বিসমিল্লাহির রহমানির রহিম। বেসরকারি এমপিভুক্ত শিক্ষক স্যারদের শুরুতে সালাম, আদাব ও শুভেচ্ছা। স্যারদের প্রতি অনুরোধ, যারা এখনও আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে নিয়মিত কমিটি গঠন সংক্রান্ত একটি নোটিশ জারি করেছে সরকার 27 এপ্রিল। সেই নোটিশটি এখন আমি আপনাদের পড়ে শোনাব। বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের নিম্ন মাধ্যমিক, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক শিক্ষা স্তরের বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের গভর্নিং বডি ও ম্যানেজিং কমিটি বিধানমালা 2024-এর প্রবিধি 64 এর আওতায় এই বিভাগের গত 21/11/2024 তারিখ এত স্মারক মোতাবেক যে সকল শিক্ষা প্রতিষ্ঠানে অ্যাডহক কমিটি গঠন করা হয়েছে বা হবে, পুনরায় আদেশ না দেওয়া পর্যন্ত উক্ত অ্যাডহক কমিটি কর্তৃক নিয়মিত কমিটি গঠনের কার্যক্রম স্থগিত থাকবে। এ বিষয়ে প্রয়োজনীয় নির্দেশনা প্রদানের জন্য সকল শিক্ষা বোর্ডসমূহকে নির্দেশক্রমে অনুরোধ করা হলো। অর্থাৎ নিয়মিত কমিটি গঠনের কার্যক্রম সাময়িকভাবে স্থগিত থাকবে, সরকার যতদিন পর্যন্ত তার নতুন সিদ্ধান্ত দেয়নি। আমার এই ভিডিও কন্টেন্টটি আপনাদের ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন।